আঙ্গুলো কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, আঙ্গুলো কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, রাগ কইরো না গো বন্ধু তোমারি আছি, হায়রে রাগ কইরো না গো বন্ধু তোমারি আছি। আঙ্গুলো কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, রাগ কইরো না গো বন্ধু তোমারি আছি। দূর প্রবাসে আছি আমি কত জ্বালা সইয়া, শয়নে স্বপনে দেখি ঘুমাই তোমায় লইয়া। দূর প্রবাসে আছি আমি কত জ্বালা সইয়া, শয়নে স্বপনে দেখি থাকি তোমায় লইয়া। দু চোখে তাকাইলে শুধু তোমারে দেখি, যেদিকে তাকাই শুধু তোমারে দেখি। রাগ কইরো না গো বন্ধু তোমারি আছি, আরে রাগ কইরো না গো বন্ধু তোমারি আছি। আঙ্গুলো কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, রাগ কইরো না গো বন্ধু তোমারি আছি। ধৈর্য ধইরা থাকো তুমি আরো একটা বছর, কাছেতে আসিয়া তোমায় করিব আদর। ধৈর্য ধইরা থাকো তুমি আরো একটা বছর, কাছেতে আসিয়া তোমায় করিব আদর।